হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ বিকালে আমি চলে গেছিলাম আমার কাকাদের মাঠে। দেখো আমাদের এই পাশের মাঠে কিন্তু ধান চাষ করা হয়েছে। আমি সেই ধানগুলো দেখতে গেছিলাম। আসলে আমরা হলো মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ধান এগুলো থাকবেই। আমরা বাঙালি বলতে বা গ্রাম বলতেই বুঝি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, উঠান ভরা ধান, এসব কিছুই থাকবে। এসব কিছু মিলেই গ্রামের পরিবেশ। গ্রামের আশেপাশে যেখানে যাও সেখানেই চারিপাশে দেখবা সবুজ আর সবুজ। সবুজ প্রাকৃতির মাঝেই নিঃশ্বাস নিতে আসলে খুব ভালো লাগে। চারিপাশটা ঘুরলেই মনে হবে যে আসলে এখানেই প্রাকৃতিক সুখ, এখানেই আসলে সুখ সাম্রাজ্য সবকিছুই। আমি চারিপাশটা দেখছিলাম। আমি তোমাদের দেখেছিলাম আমার কাকাদের ভেড়িতে কি কি মাছ চাষ, সবজি চাষ করা হয়, কিন্তু একটা খালও দেখিয়েছিলাম, তোমাদের অবশ্য মনে আছে, আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই কাকাদের ভেড়িতেও কিন্তু অনেক সবজি চাষ করা হয়, মাছ চাষ করা হয়, ফসল দেওয়া হয়, ধানের ফসল, আরো অনেক কিছু চাষ করা হয়। কিন্তু এবার ব্যস্ততার কারণে তারা তেমন কিছু চাষ করতে পারেনি। দেখো আমি ধান ক্ষেতের ভিডিওগুলো নিয়ে এই সাইডে চলে আসছি। খালের এই পাশ দিয়ে আমি হাঁটছি। কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছি, আমি কিন্তু ওই পাশের ভিডিও নিয়েছি, খালের ওই পাশের। এখন আমি আছি খালের এই পাশে, তোমরা কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছ আমি কিন্তু আগের দিনে ওই পাশের ভেড়ির ভিডিও নিয়েছি, এবার এই পাশে চলে আসছি। এখানে ছোট একটা খালে, তবে আর যাই হোক এই খালে কিন্তু জোয়ার ভাটা হয়। জোয়ার ভাটা হওয়ার কারণে এইখানে চাষের উপযোগী এই জমিগুলা। এই খালের ভিতরে শাপলা ফুটে আছে, অনেকে শাপলা তুলে এইখান থেকে, আবার কেউ তুলে না, অনেকে নিয়ে বিক্রি করে। কিছু কিছু জায়গা দেখলে কিছু কিছু ছোট ছোট স্মৃতিগুলা মনে পড়ে যায়, তখনই মনে হয় যে আসলে বড় হলাম কেন, ছোট থাকলেই ভালো হইতো। কারণ এইখানে আমরা ভাই বোনেরা সবাই অনেক মজা করতাম ছোটবেলায়। এই খালে আসতাম, স্নান করতাম, সবাই মিলে একসাথে ঘুরতাম, একসাথে থাকতাম। এখন অনেকে বড় হয়ে গেছে, বাইরে চলে গেছে, কাজের ব্যস্ততায় বাড়ি আসতে পারে না, সবার সাথে দেখা হয় না। কিন্তু তার ভিতরেও কিন্তু সবাইকে মনে পড়ে যায়, সবাইকে মনে রাখি। অনেকে আছে মনে রাখতে চায় না, অনেকে আছে ভুলে যায়, কিন্তু আমার সবার কথা মনে পড়ে এবং সবাইকে আমি খুব মিস করি। কারণ এখানে এই আশেপাশে ঘুরলেই সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক, দেখো এখানে একটা গাছ আছে। এই গাছটা তোমাদের এলাকাতে কি বলে অবশ্যই কমেন্ট করে বলবা, এবং আমাদের এলাকাতে বলা হয়ে থাকে ওড়া গাছ, কিন্তু তোমাদের এলাকাতে কি বলা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। এখানে দেখো শাক আছে, জলের ভিতরে শাক হয়ে আছে এবং শাপলা গাছে কিন্তু শাপলা নাই, এখানে শাপলা বিল হলেও শাপলা নাই একটাও, সব হয়তো মারা গেছে। দেখো এখানে অনেক জায়গা আছে, ওই পাশে একটা কুল গাছ আছে। কুল গাছটাকে আমি ঠিকভাবে তুলতে পারিনি, তারপরে যেটুকু পারছি। এই গাছটাকে তোমাদের এলাকাতে কি বলে হয় তাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবো। আমাদের এদিকে কাঁটা গাছ বলা হয় থাকে, এর গায়ে অনেক কাঁটা, কিন্তু একটা সময় এটাতে ফুল ফোটে। এই গাছের ফুল দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা করছি, অনেক মজা করতাম সবাই মিলে। এইখান থেকে আমি এবার আস্তে ধীরে বাসার দিকে যাব, তবে সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমি আস্তে ধীরে বাসার দিকে রওনা হচ্ছি। তারপরে আমার মনে পড়লো যে আমাদের এই সাইডে যে বিলটা আছে, আমি ওই বিলটা একটু তোমাদেরকে দেখাই। আমাদের এলাকার বেশিরভাগ মানুষই গরমের ধান চাষ করে, মানে ইরি ধান চাষ করে। এই সময় জমিতে ফাঁকা থাকে। এই সময় বেশিরভাগ মানুষই বাগদা চাষ করে। বাগদা চাষ করার জন্য এই জমিগুলো ফাঁকা রাখা হয়ে থাকে, যার কারণে মাছের চলাফেরা করতে সুবিধা হয়। দেখো চারিপাশে লেট দিয়ে আটকে দিয়েছে যাতে মাছগুলো চলে না যায়।
এবং বেড়ির পাশ দিয়ে দেখ আম গাছ লাগাইছে, চারিপাশে কিন্তু আম গাছই আছে, কলা গাছ আছে, আরো অনেক কিছু আছে, কুল গাছ আছে। আমি অবশ্য ভিতরে ঢুকি নাই, তবে কিছুদিন পরে যাব এবং তোমাদেরকে সবাইকে দেখাবো এটার ভিতরে কি কি আছে। তারপরে দেখো আমি এখান দিয়ে চলে যাচ্ছি, কিন্তু হঠাৎ করে একটা শাপলা ফুল দেখতে পেলাম, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। তারপরে আমি আস্তে বাসার দিকে রওনা হব, তখন আস্তে আস্তে এদিকে আসছি। আর এই পাশেও দেখো খালের এই পাশেও কিন্তু একটা বেড়িতে কিছু সবজি চাষ করছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।